একদম ভিন্ন রকম একটা মাছের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব মজার। এর জন্য 4 পিস পাঙ্গাস মাছের লবণ হলুদ দিয়ে মাখিয়ে চাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রাখবো। এখন আমি এখানে মুসুর ডাল বাটা নিয়ে নিলাম 1 কাপ, পেঁয়াজ কুচি 1/3 কাপ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো, 1/3 চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর 1/3 চা চামচ মৌরি গুঁড়া। এরপর খুব সামান্য একটু কালো জিরা আর 1/3 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে প্রথমে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর বেটে রাখা ডালগুলো এই মাখিয়ে রাখা মশলা দিয়ে মেখে নিলাম। প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য। একদম ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নিব। 1 টাকার যে পেঁয়াজগুলো কিনতে পাওয়া যায় সেই সাইজ করে এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একদম ছোট করে ভাজবো, বেশি বড় করলে পরবর্তীতে ফুলে আরও অনেকটাই বড় হয়ে যায়। বড়াগুলো অনেক মুচমুচে করার দরকার নেই, দুপাশ থেকে হালকা এরকম ডিপ ব্রাউন কালারে চলে আসলে আর একটু ক্রিস্পি হলেই উঠিয়ে নিতে হবে। প্যানে থাকা তেলে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে হালকা ভেজে নেব। একদম মুচমুচে করে মাছগুলো ভাজবো না, অনেক বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না, যার কারণে দুপাশে একটু গোল্ডেন ব্রাউন কালার হলে মাছগুলো উঠিয়ে নিতে হবে। এই রান্নার জন্য কিন্তু পাঙ্গাস মাছটাই বেস্ট, এটা দিয়েই রান্নাটা বেশি মজা হয়। তবে অন্য যে কোনো তেলালা মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। প্যানে তেল অনেকটাই কম থাকে, আর একটু তেল দিয়ে এখানে আমি 1/3 কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে হালকা একটু বাদামি কালার করে ভেজে এর মধ্যে 1/3 চা চামচ পাঁচফোড়ন দিয়ে আরও কিছুটা সময়ের জন্য ভাজলাম। ফোড়ন দিয়ে খুব বেশি সময় ভাজা যাবে না, এতে করে কিন্তু পাঁচফোড়নটা পুড়ে যাবে। এরপর সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে এখানে আমি আদা রসুন বাটা হাফ চা চামচ আর হাফ চা চামচ কাঁচামরিচ বাটা আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচ বাটা। এই রান্নাটা কিন্তু এই দুই রকম মরিচ বাটা দিয়ে করলেই বেশি ভালো লাগে। মশলাটা প্রায় 1 মিনিটের মতো কষিয়েছি। তেল ছাড়তে শুরু করলেই আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো অনেক মোটা করে কাটিনি, আবার একদম চিকন করেও কাটিনি। মাছের বেগুন যেভাবে কাটা হয় সেইভাবেই কেটেছি। সামান্য একটু পানি দিয়ে বেগুনটা আমি 5 মিনিটের মতো রান্না করে নিলাম। এতে করে বেগুনটা কষানো হয়েছে আর 50% সেদ্ধ হয়েছে। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়াগুলো। এরপর যেটা করব, একটু নেড়েচেড়ে মিক্সড করার পর এখানে আমি পানি দিয়ে দেবো ঝোলের জন্য 1.5 কাপ। 1.5 কাপ পানিতেই কিন্তু মাছটা রান্না শেষ করব। এতে করে বেগুনটা একদম সেদ্ধ হয়ে মাছটার ঝোল চলে আসবে আর মাছের লবণ ঝাল পুরোপুরিভাবে যাবে। ঢেকে দিয়ে রান্না করব বেগুন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে ঝোল একটু ভারী হয়ে আসা পর্যন্ত। এইভাবে প্রায় 10 মিনিটের মতো রান্না করেছি। এখন যেটা করব, ঢাকনা উঠিয়ে কিছুটা বেগুন একটু আমি একদম গলিয়ে দিচ্ছি, এতে করে ঝোলটা ভারী হয় আর এভাবে বেগুনের তরকারি করলে কিন্তু খেতে অনেক ভালো হয়। সবগুলো বেগুন আমি গলিয়ে দিইনি, 2-4টা বেগুন আমি গলিয়ে দিয়েছি, এতে করে ঝোলটা কিন্তু একদম ভারী হয়েছে। আর এইরকম একটু বেশি ঝোল থাকা অবস্থায় নামাবেন, যেহেতু বড়া দেওয়া আছে, না হলে পরবর্তীতে ঝোলটা একদম টেনে শুকনো শুকনো হয়ে যাবে। থেকে নামিয়ে 1 মিনিটের মতো রাখলেই কিন্তু ঝোলটা অনেকটাই কমে আসবে। ডালের বড়া বেগুন দিয়ে মাছের এই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন, তেল জাতীয় যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটা খেতে অসম্ভব মজার হয়। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।